কারখানার দামে কিছু বেস্ট কোয়ালিটি ফার্নিচার নিয়ে এসেছি। আলমারি থাকবে, সেন্টার টেবিল থাকবে, ওভেন স্ট্যান্ড, টিভি স্ট্যান্ড, পড়ার টেবিল এবং কর্নার শোকেস, দুই পাল্লা।
ইউনিক একটা চমৎকার কালার ফিনিশিং,
এটা কিন্তু পুরাটা আঠারো মিলি পাল্লা, একদম সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, সম্পূর্ণ শিলকুড়ি কাঠের পায়া।
একদম
আমাদের গভীরতাটা দেখেন, ডিপ কিন্তু বেশি, আর আমাদের সাপোর্টটা আছে। গুণ পোকার গ্যারান্টি হচ্ছে বিশ বছরের। এটা কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, দেখেন বাইরের যে ফিনিশিংটা সেম, ভিতরে সেম ফিনিশিংটা করছে।
দেখেন একদম জি দেখেন জি
এটা জিনুক মডেল, ডিজাইনটা খুব আনকমন, এটাও ভিনিয়ার। সিক্স পয়েন্ট হচ্ছে লেকার কালার, প্রত্যেকটা আঠারো মিলি পাল্লা এ গ্রেড দিয়ে করা।
আঠারো মিনিট
এটা পুরো বেডরুম সেট চালিয়ে দিতে পারবে। এটা বেস্ট কোয়ালিটি, এটাও ভিনিয়ার।
দিতে পারে। কর্নার কিন্তু বাসায় এখন ম্যাক্সিমাম বাসায় আপনারা পাবেন এমডিএফ।
হ্যাঁ হুম পুরোটা হচ্ছে এমডিএফ। এটা হলো তিরিশ বাই আপনার হলো আটচল্লিশ ইঞ্চি, এটাও আঠারো মিলি পাল্লা। আমাদের কোনো উটেক্স নাই, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে চমৎকার ডিজাইন কিন্তু।
জি সিম্পলের মধ্যে খুব সুন্দর, কত চমৎকার একটা ভিনিয়ার, খুব সুন্দর ইউনিক ডিজাইনের একটা পড়ার টেবিল দেখেন, দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ সুন্দর একটা ডিজাইন, একটা পিউ, এ দেখেন ইউনিক ডিজাইন, দেখেন পুরো কলসি পায়া দিয়ে করা, ভিনিয়ারের কাঠ দিয়ে পায়া দিয়ে করা।
জি দেখেন এখানে কিন্তু অনেক কিছু ছোট ছোট সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ হুম এই যে দেখেন একটা ইউনিক একটা টিভি স্ট্যান্ড,
খুবই সুন্দর সিম্পল ইউনিক একটা টিভি স্ট্যান্ড, ফুল মিনিমালিস্ট একটা সেন্টার টেবিল।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা রাউন্ড একটা সেন্টার টেবিল।
জি
এই হ্যাঙ্গারটা দেখাইতে পারেন, হ্যাঙ্গারটা খুব ইউনিক একটা ডিজাইন।
জি একটা কাঠের হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ হোম ডেকোরে, আর আমাদের সাথে আছে ওনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসলেন?
কারখানার দামে কিছু বেস্ট কোয়ালিটি ফার্নিচার নিয়ে এসেছে। একটা ভিডিওতে থাকবে আলমারি থাকবে, সেন্টার টেবিল থাকবে, ওভেন স্ট্যান্ড, টিভি স্ট্যান্ড, পড়ার টেবিল এবং কর্নার শোকেস।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আপনারা আমাদের সাথে থাকবেন।
জি
শুরুতে আপনাদের এই শপে আসার অ্যাড্রেসটা আমরা জেনে নিতে চাই।
শুরুতে ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর।
জি
আজমপুর, এটা গুগলে চার্জ দিলে বিএনএস সেন্টার। কেউ যদি এয়ারপোর্ট থেকে আসে, এয়ারপোর্ট পার হলে জসিমউদ্দিন, জসিমউদ্দিন থেকে এটা হাউস বিল্ডিং, আর আজিমপুরের ঠিক মাঝামাঝি B N S centre, B N S centre.
জি B N S centre.
আর কেউ যদি হাউস বিল্ডিং থেকে আসে, আজিমপুর আর মাঝামাঝি রাজু কলেজের ঠিক অপোজিটে মেইন রাস্তার সাথে, ময়মনসিংহের যে হাই রোড রাস্তাটা গেছে ওই রাস্তার হাতের বাম পাশে বিএনএস সেন্টার, দ্বিতীয় তলা নিউ হোম ডেকর বি ছাব্বিশ শপের নাম্বার।
জি জি বি ছাব্বিশ কিন্তু ভিউয়ার্স, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। আবার কেউ যদি না আসতে পারে, প্রবাসী বাংলাদেশ, আমাদের প্রবাসী ভাইদের ভাই বোনদের জন্য এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি অনলাইনের মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি করে দেওয়া হবে।
জি জি
ওকে, আমরা আর কথা না বাড়াচ্ছি না, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ।
প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথম ভাই আলমারিটা দেখেন, নতুন একটা নতুন কোয়ালিটি একটা আলমারি।
আলমারি মানেই নিউ হোম ডেকোর ভিউয়ার্স, আপনারা জানেন।
জি জি এটা ইউনিক একটা ডিজাইন,
ইউনিক একটা চমৎকার কালার finishing।
দুই পাল্লা, Malaysian M D F A grade দিয়ে করা, সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা।
এবং ভিউয়ার্স আমি জানি না ক্যামেরা আমি কতটুকু বোঝাইতে পারি, নিউ হোম ডেকোরের ফার্নিচারের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, আপনারা কম্পেয়ার করবেন অবশ্যই, এবং সুযোগ থাকলে শোরুমটা ভিজিট করবেন।
হুম হুম এ দেখেন, জি এই দেখেন ভাই, এটা Shihab ভাই, এটা কিন্তু পুরাটা আঠারো মিলি পাল্লা।
খুবই সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ।
আমি যে প্রত্যেক এমডিএফ তো আঠারো মিলি পাল্লা, আপনি তো জানেনই আঠারো মিলি পাল্লা দেখেন নাই।
এমডিএফ কিন্তু আঠারো মিলি, এমডিএফ আঠারো মিলি কিন্তু আমি কোথাও দেখতে পাই না, অনলি এই নিউ হোম ডেকোর, মানে খটা হাতে গোনা দু এক জায়গায় একদম।
এবং ভিতরে বাইরের ফিনিশিং, ভিতরের ফিনিশিংটা দেখেন একদম সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার। এটা আবার গভীরতাটা কিন্তু বেশি, পুরাটা হচ্ছে বাইশ ইঞ্চি ডিপ।
জি, বাইশ ইঞ্চিতে।
যদি ডিপ বেশি হয় ভাইয়া তাহলে জিনিসটা কাপড় বা স্যুট রেখে অনেক ইজিলি রাখতে পারবে, না হলে তো ডিপ কম হলে রাখতে পারবে না।
জি, রাইট।
সম্পূর্ণ আঠারো মিলি পাল্লা। এটা ভিতরের কালারটা দেখেন, ভিতরে সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, গর্জনের সিক্স মিলি।
ভেতরে কালার ফিনিশিং জি, গর্জন পেছনে।
জি, আর এটার ভিতরে পুরাটা হচ্ছে এ গ্রেড দিয়ে করা, কোনো উটেক্স নাই।
জি, কোনো
এই ড্রয়ারের মুখটা কিন্তু আঠারো মিলি পাল্লা, হ্যাঁ উটেক্স নাই।
জি কোনো উডটেক্স নাই, একদম কোনো উডটেক্স নাই।
নিচে শাড়ির হ্যাঙ্গার আছে। আর এই পায়াটা দেখতেছেন, এই পায়াটা সম্পূর্ণ শিলকুড়ি কাঠের পায়া।
শিলগুড়ি কাঠের।
জি, ঘুণ এবং পোকায় পলিশ গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি পাবেন।
জি, চমৎকার।
এই সেম ডিজাইনটা, এটার এই সাইডটা একটু দেখান, এই ডিজাইনটা একটু দেখান ভাইয়া।
জি, এই ডিজাইন, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, চাইলে এই ডিজাইন আপনারা পুরো বেডরুম সেট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু আনকমন পুরা এই রুমের। চাইলে এই ডিজাইনটা কেউ যদি চায় ভাই আমি এই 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 ডিজাইনটার মধ্যে পুরো বেডরুম সেট করে নিতে চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
যেমন এটা তিন পাল্লা আলমারি, বেড আছে ছয় সাত বা পাঁচ সাত, ড্রেসিং টেবিল আছে, ওয়াইড্রোব আছে, শোকেস আছে, যে কোনো।
এবং ভাইয়াদের কারখানায় কিন্তু সব প্রোডাক্ট বানানো হয়, আমরা অলরেডি দেখিয়েছি ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ, হ্যাঁ, যে দেখে দেয় দেয় দিছি।
জি
আবার এটা প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের গভীরতাটা দেখেন, ডিপ কিন্তু বেশি, আর আমাদের সাপোর্টটা আছে।
জি
নর্মালি কিন্তু এই সাপোর্টটা কেউ দেয় না, আমরা কিন্তু সাপোর্টটা দিয়ে থাকি।
জি,
জিনিসটা অনেক স্ট্রং।
স্ট্রং হয়,
বাইরেও যে কালারটা দেখেন, ভিতরে কিন্তু সেম কালার, আমাদের কিন্তু উনিশ বিশ নাই, একদম সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
সেম কালারটা। জি, লেকার করা কালার এবং
আরেকটা বলি ব্রাদার, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডাবল ম্যাগনেট।
ডাবল।
ডাবল ম্যাগনেটটা দিলে কি হয়, কখনো পাল্লা বাঁকা হয় না।
জি,
পাল্লা পনেরো মিলি হোক বা ষোলো মিলি হোক পাল্লাটা বাঁকা হয়। এই জন্য আমরা আঠারো মিলি দিয়েছি, তো আঠারো মিলি দিয়েছি, ডাবল পাল্লা ম্যাগনেট দিয়েছি।
ম্যাগনেটও দিয়ে দিয়েছেন,
এই উপরেও একটা ম্যাগনেট দিয়েছি, দেখেন নিচেও একটা ম্যাগনেট দিয়েছি।
একটা ম্যাগনেট দিয়েছেন।
এই কারণে জিনিসটা বাঁকা হবে না একদম।
জি, এবং হ্যান্ডেলটাও যদি দেওয়া
হ্যান্ডেল, হ্যান্ডেলটাও সেম, ওই সেম কাঠের দিয়ে করা স্ক্রু সিস্টেম।
স্ক্রু সিস্টেম।
হ্যাঁ, স্ক্রু সিস্টেম, এটা বেটার কোয়ালিটি। এটা চাইলে ভাঙলে আবার লাগাইতে পারবেন খুব সুন্দর করে, এটা একটা অপশন আছে।
জি,
এটা এটা গ্যারান্টি হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে বিশ বছরের লিখিত গ্যারান্টি, কোনো উটেক্স নাই, পুরাটা এ গ্রেড দিয়ে করা, এমডিএফ এ গ্রেড, মালয়েশিয়ান উক্কার যেটা বলি ওটা।
এটা এগুলো গ্যারান্টি কত দিচ্ছেন? বিশ বছরের। জি জি,
এটা যদি কেউ বেডরুম সেট চায় ইনশাল্লাহ দেওয়া যাবে, এটা এমডিএফেরও দেওয়া যাবে, বিনিয়ারও দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা সাইজ কি?
এটা সাইজ হচ্ছে দুই পাল্লা ভাইয়া, হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ডিপ হচ্ছে বাইশ ইঞ্চি, পুরো এই প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো অনলাইনে কাস্টমার জন্য, রেগুলার যে প্রাইসটা আছে ওই প্রাইসটাই সেম, এই দুই পাল্লা।
ডিপে প্রাইস? জি, তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, চমৎকার দুই পাল্লার এই আলমারিটা সম্ভবত।
জি, আবার আবার এই সেম ডিজাইনটার মধ্যে কেউ যদি পনেরো মিলি চায়, উটেক্স দিয়ে চায়, তখন ওটা এগারো হাজার টাকাও দিতে পারবো। বাট যেরকম কোয়ালিটি এরকম জিনিস, bed call better quality.
জি, right, true True true.
এটাও একটা আছে, এটা কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, দেখেন ভিনিয়ার দিয়ে।
দেখেন একদম খুব সুন্দর একটা ফিনিশিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা ফিনিশিংটা দেখেন, একদম হাতে কিন্তু বাঁধবে না, একদম তেল তেলে ফিনিশিং, ম্যাট
জি হ্যাঁ, সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, একদম দেখেন ফিনিশিংটা দেখেন, এটা পুরো একদম সেট দেন।
হ্যাঁ, ম্যাট করা।
ম্যাট করা আছে।
এটা আক্তার হাতিলের যে নাদিয়ার যে কালারটা করছে সেম কালারটা করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
এবং আপনি দেখেন আমাদের কোনো এটা সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, স্মুথ কি।
জি ইসমা
এটার মধ্যে বারবার আমি ভিডিওতে কিন্তু ভাই বলে থাকি, ভিনিয়ার মধ্যে একটা আছে বাংলা ভিনিয়ার, যেটা সেটা বাংলা ভিনিয়ার যেটা, এটা কিন্তু হাতে বাজবে, আর যেটা অরিজিনাল এটা কিন্তু হাতে বাজবে না, এটা স্মুথ, এটা কালারটা থাকবে স্মুথ।
জি সেটা আমরা দেখাবো। জি জি জি
এবং ফিনিশিংটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন। অনেকে বলে বড় ভাই আপনার এখানে দাম একটু বেশি, হ্যাঁ বাংলা ভিনিয়ার যদি হয় তাহলে দাম কম আছে, আর এটা অরিজিনাল ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা।
সিম্পল ডিজাইন। জি জি
আর এটা সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, দেখেন ফিনিশিং দেখেন, পিছনে গর্জনে সিক্স মিলি মোটা বোর্ড। হ্যাঁ, এবং ভিতরে দেখেন ফিনিশিং দেখেন, বাইরের যে ফিনিশিংটা সেম, ভিতরে সেম ফিনিশিংটা করছে, কারণ আমাদের কথার কাজে মিল আছে আলহামদুলিল্লাহ।
চমৎকার দেখেন জি সেম ফিনিশিংটা করা হয়েছে, কাজে মিল থাকতে হবে। জি
আমাদের রিভিউ দেখবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, আপনি যেই কোনো ডিজাইন চাইলে ইনশাল্লাহ আমরা বানিয়ে দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে দুই পাল্লা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
এই সেম ডিজাইনটা কেউ যদি বেডরুম চায় এটা দিয়ে করা সম্ভব, এভরিথিং সব করা সম্ভব।
করে দেবেন সম্ভব।
জি, এটা প্রাইস হচ্ছে ভাই সতেরো হাজার পাঁচশো, কানাডিয়ান ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, সব এ গ্রেড দিয়ে করা কানাডিয়ান।
চমৎকার। এটার প্রাইস কত? সত ভিনিয়ার এগেট দিয়ে। এটার সাথে যদি কেউ গ্লাস করে নিতে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ, তাও দিতে পারবে। হ্যাঁ, এটাতে গ্লাস করে দিতে চাইলে তাও দিতে পারবে, পুরো বেডরুম সেট দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
নিচে শিলকুড়ি কাঠ দিয়ে, এটা কিন্তু কাঠের, এটা এটা কিন্তু বোট না, এটা কিন্তু কাঠের অরিজিনাল।
ওকে জি
তারপর এই একটা ডিজাইন আছে, নতুন একটা ডিজাইন, এটা ঝিনুক মডেল, ডিজাইনটা খুব আনকমন, এটাও ভিনিয়ার।
চমৎকার, that's so nice. দেখেন জি
এটা দিয়ে কেউ যদি এমডিএফ চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ।
এটা ভিনিয়ার আছে, আপনারা যদি এমডিএফ এ চান তাহলে এই ডিজাইনটাই এমডিএফ এ করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, করে দেওয়া যাবে, পুরো বেডরুম সেট দেওয়া যাবে এটা পুরো।
যেহেতু ভাইয়াদের ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি হয়, অতএব আপনারা যেভাবে চাবেন সেভাবে কাস্টমাইজ।
হ্যাঁ জি
দেখেন কালার ফিনিশিংগুলো দেখেন, ভেতরে খোদাই করে যে ফিনিশিংটা করা হয়েছে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো করা হয়েছে, খুব দারুণ।
জি জি ভাইয়া জি,
এবং ভেতরে সেম, এক পাশে সেলফ করা আর এক পাশে হচ্ছে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে, ড্রয়ার রয়েছে,
ভিতরে সেম ভাই, ভিতরে সেম, এক পাশে সেলফ করা, হ্যাঁ হ্যাঙ্গার করা আছে। সিক্স পয়েন্ট হচ্ছে লেকার কালার, প্রত্যেকটা আঠারো মিলি পাল্লা এ গ্রেড দিয়ে করা।
আঠারো মিলি পাল্লা।
এটা যদি কেউ বেডরুম সেট চায় ইনশাল্লাহ দিতে পারবো, এমডিএফ হোক ভিনিয়ার হোক দেওয়া যাবে, পুরো প্যাকেজ দেওয়া যাবে।
ওকে জি
বা অন্য অন্য কোনো ডিজাইন চাইলে তাও কাস্টমার যদি কোনো ডিজাইন দেয় ওই ডিজাইনটা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি এটা প্রাইস কত?
এটা প্রাইসটা বস এলো ভাই আপনি সতেরো হাজার পাঁচশো এ গ্রেড দিয়ে, কাস্টকানা প্রাইস যেটা এ গ্রেড দিয়ে করা পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এমডিএফ নিলে এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটা যদি এমডিএফ নেয় তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা আবার গ্লেসি, ওই ডিজাইনটা এবার ভিতরে প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ আছে, ম্যাট, এটা হচ্ছে গ্লেসি, গ্লেসি।
জি ধন্যবাদ। দেখেন এটা একটু গ্লেসি। জি আগে দেখাইছি এটা ম্যাট, এটা কিন্তু গ্লেসি। দেখেন যার যার যেমন পছন্দ।
হ্যাঁ, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, ভিতরে প্যাটার্নটা একটু চেঞ্জ।
জি
কেউ যদি এই ডিজাইনটা এরকম নিতে চায় তাও দিতে পারবে ইনশাল্লাহ।
দাও দিতে পারবো।
হ্যাঁ, এটা ভিতরেরটা সিস্টেমটা একটু অন্যরকম, এটা আবার অন্যরকম, এখানে কম্বল টম্বল রাখতে পারবে, এইখানে হচ্ছে তিনটা সেলফ, এখানে ডয়ার, মানে বিভিন্ন ধরনের ডিজাইন করতে হয়।
ওকে আমরা একটু খুলে দেখাই। ও দেখেন উপরে কম্বল রাখা যায়। জি জি
একটা ডিজাইন হলে কাস্টমার পছন্দ করে না, একটু ব্যতিক্রম যদি না করি তা কাস্টমার কিভাবে বুঝবে?
জি
যে অনেক সময় কম্বল রাখতে পারবে, তারপরে হচ্ছে আপনার ল্যাপ রাখতে পারবে, চাদর রাখতে পারবে, এটা হচ্ছে এই সিস্টেম।
জি
এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, ব্লেজার টেলার সবই রাখতে পারবে।
খুব সুন্দর।
আর কি বারবার বলবো, এই যে কালারটা দেখেন, সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, ভিতরে বাইরে সেম একই ফিনিশিং দেখেন।
জি খুব সুন্দর কালারটা দেখেন। জি
হ্যাঁ, আমাদের কাজের কোয়ালিটির ফিনিশিং নিয়ে ইনশাল্লাহ চিন্তা করতে হবে না।
একই ফিনিশিং মাশাআল্লাহ। কালারটা দেখেন ভেতরের কালারটা এরকম কালার আসলে সচরাচর দেখা যায় না।
হ্যাঁ দেখেন, এই যে নর্মালি কেউ দেয় না, সচরাচর নাই ভাই আপনি এটা শুধু হাতিলার আক্তারে ছাড়া এটা এখন কেউ করে না এরকম দিয়ে করা।
দেখেন খুব সুন্দর। জি চমৎকার।
এটাও সেমি, এটাও বেডরুম সেট চালিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
এটার প্রাইস কত নিচ্ছেন
এটা প্রায় সেমি ভাইয়া সতেরো হাজার পাঁচশো, গ্লাস হচ্ছে আঠারো হাজার টাকা পড়বে।
ভিউয়ার্স? সতেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
জি
যদি কেউ গ্লাস সহ করে নিতে চান সেক্ষেত্রে পাঁচশো টাকা বাড়বে।
করে দেওয়া যাবে, পাঁচশো টাকা বাড়বে, জি করে দেওয়া যাবে।
ওকে, এরপরে ভাই
তারপর হচ্ছে এই যে এটা ভিনিয়ার কথা বলছিলাম, এটা কিন্তু বাংলা ভিনিয়ার, এটা এটা যেটা এ গ্রেড দিয়ে, এটা কিন্তু এ গ্রেড, আর ডিফারেন্সটা অনেক আছে দেখেন।
জি জি এইটার এটা ডিফারেন্স কিন্তু আপনারা বুঝবেন। এই যে এটা হাতে বাঁধতেছে দেখেন, জি
এটা হাতে বাজে, এটা হাতে বাজতেছে, এটার ফিনিশিংটা হচ্ছে ফোর পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
ফোর পয়েন্ট টু লেখা।
এটার দামও কম ভাই।
জি
এটাও যদি কেউ সেট নিতে চায় এই মেটালের মধ্যে, অনেকে বলে ভাই আপনার দাম বেশি বা কম, কমেটা ভালো জিনিসের দেখবেন দাম বেশি হলে প্রফিট কম, এটা মাথায় রাখতে হবে।
রাইট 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 আপনি জি right true
আর কম দামি জিনিস প্রফিট বেশি। হ্যাঁ, কারণ আমার কাস্টমার হচ্ছে একদিনের না, একটা ভালো জিনিস দিতে পারলে ওনার দ্বারা আরো বিশটা কাস্টমার পাবো, এটা হচ্ছে কথা।
right right true.
এটা পুরো সেট দেওয়া আছে ভাই।
জি এটা three D model,
এটা হচ্ছে থ্রি ডি, এটা হচ্ছে থ্রি ডি। এই যে একটু দেখেন নতুন একটা ডিজাইন আছে থ্রি ডি, এই ডিজাইনটা এই ডিজাইনটা পুরো সেট চাইলে এই সেটও দেওয়া যাবে ইনশাল্লাহ।
three D. জি সেটা দেওয়া যাবে। এটা দুই পাল্লার আছে।
জি দুই পাল্লা আছে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা গ্লাস সহ।
এটা প্রাইস কত?
দেন কত ডিস্টেন্স চলে আসছে, এটাও ভিনিয়ার।
গ্লাস সহ দেখেন, দেখেন ভিনিয়ারের এটা কিন্তু আঠারো হাজার, এটা কিন্তু চোদ্দ হাজার, মানে গ্লাস সহ হলে পরে আঠারো হাজার, আর এটা গ্লাস সহ চোদ্দ হাজার।
হুম না, এটা সতেরো হাজার পাঁচশো গ্লাস ছাড়, আঠারো হাজার। জি জি চোদ্দ হাজার। তাহলে ডিফারেন্সটা কতটা ডিফারেন্স, কারণ
চার হাজার টাকার ডিফারেন্স, দুইটাই চার হাজার টাকার ডিফারেন্স।
দুই এটাও ভিনিয়ার ডিফারেন্সটা আছে দেখেন, এটা ডিফারেন্সটা আছে, এটা ডিফারেন্সটা আছে, একটু খুলে দেখেন।
এইটাও ভিনিয়ার, এইটাও ভিনিয়ার, বাট ডিফারেন্স চার হাজার টাকা ভিউয়ার্স। জি এই ফিনিশিং, এই কোয়ালিটি আপনারা বুঝবেন, অবশ্যই চেঞ্জ আছে
এই এইটার ফাইবারটা আর এই ফাইবারটা কিন্তু চেঞ্জ আছে, অনেক চেঞ্জ আছে। এটা হাতে বাজে বাংলা ভিনিয়ার, আর এটা অরিজিনাল ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা।
এবং there are huge difference, colour finishing এ অনেক ডিফারেন্স আছে ভিউয়ার্স।
যে difference অনেক কালার, আর এটার কালারটাও দেখেন আর এটার কালারটা দেখেন চেঞ্জ, এটা আপনার কথাই বলবে, আর এটার কথাই কালারটা দেখেন, ডিফারেন্সটা তো অটোমেটিক চলে আসবে।
যে এইটার ভেতরে কালারটা দেখেন আর এটার ভেতরে কালারটা, জি রাইট,
হ্যাঁ, কাজের কারণে, কোয়ালিটির কারণে ইনশাল্লাহ।
জি
তারপর হচ্ছে এই সেটটা যেটা তিন পাল্লা, এটা পুরো বেডরুম সেট চালিয়ে দিতে পারবে।
এটা জি
এটা দুই পাশে সেলফ সিস্টেম, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার।
দিতে পারবেন। জি হ্যাঙ্গার, এটার প্রাইস কত পড়ছে?
এই ডিজাইনটা হ্যাঁ একটু ভালো করে দেখেন। এটা প্রাইস হচ্ছে বস কানাডিয়ান ভিনিয়ার এ গ্রেড দিয়ে, এটা হচ্ছে হলো আপনার গ্লাস ছাড়া হচ্ছে হলো আঠাইশ হাজার টাকা, গ্লাস হচ্ছে হলো আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা পুরাটাকে যদি ভাই চায়, ভাই আমি এই ডিজাইনটা দুই পাল্লা নিব, এটা পুরো দুই পাল্লা পুরা দেওয়া দিতে পারবো, এমডিএফ এক পাল্লা দিতে পারবো, পুরো কাস্টম করে দিতে পারবো আমাদের নিজের ফ্যাক্টরি ইনশাল্লাহ।
এক পাল্লা চাইলে এক পাল্লা দেওয়া সম্ভব। জি
এটা উত্তরা আছে, আপনি যেটা এই পুরা এই ডিজাইনটা বেডরুম সেট চালিয়ে দিতে পারবো। খালি আমার ডিজাইন যদি পছন্দ না হয় ওনাদের ডিজাইন নিল, তাও আমার দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি যে কোনো ডিজাইন করা, মানে এমন না যে এই কয়টা ডিজাইন ওনারা তৈরি করেন, ওনারা কিন্তু শত শত ডিজাইন তৈরি করে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দেওয়া। তারপর হ্যাঁ জি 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 হুম হ্যাঁ, আমাদের এখানে আবার ইএমআই সিস্টেমটা আছে, ইএমআই সিস্টেমটা আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে।
জি ইএমআই সিস্টেম আছে ভিউয়ার্স।
হ্যাঁ জি, মাধ্যমে ইএমআই করতে পারবেন।
জি আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
জি, এরপরে বস হচ্ছে কর্নারটা ভাইয়া, এই যে কর্নারটা বেস্ট কোয়ালিটি, এটাও ভিনিয়ার।
ওকে, কর্নারটা এই যে দেখেন, কর্নার কিন্তু বাসায় এখন ম্যাক্সিমাম বাসায় আপনারা পাবেন, যারা নতুন নতুন বাড়ি করেছেন বা আপনার বাসায় কর্নার নিয়ে একটি কর্নার নিলেন, এটাও ভিনিয়ারের।
হ্যাঁ হুম জি, এটা কিন্তু ভিনিয়ার, সবই ভিনিয়ার। এটা কিন্তু দুইটা দুই সিস্টেম, একটা পার্ট হচ্ছে এই এইখান থেকে মানে হাফ গ্লাস দিয়ে করা, এই যে এটা, এটা টেম্পার গ্লাস, এটা গ্লাসটা ফোর মিলি, আর এটা এটা হচ্ছে টেন মিলি।
জি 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 টেন মিলি, ওকে,
এখানে স্পট লাইটিং বসবে। এটা সিস্টেমটা একটু অন্যরকম, এটাও কর্নার মাপ একই, আঠারো বাই আঠারো সাড়ে ছয়, এটাও সেম, ঠিক আছে।
জি।
ডিজাইনটা একটু ব্যতিক্রম, মানে এটা হাফ হাফ করে অর্ধেক, হ্যাঁ মানে হাফ বলে মাঝখান থেকে গ্লাসটা এই পর্যন্ত, আবার এইখান থেকে একটা সাপোর্টিং আছে, মাঝখানে একটা সাপোর্টিং আছে, হ্যাঁ সাপোর্টিং দেওয়া আছে।
হাফ বলতে? ও ও আচ্ছা আচ্ছা, এখান থেকে জি সাপোর্টিং দেওয়া আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাই আপনার হোলসেল প্রাইস, কারখানার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো, ভিনিয়ার দিয়ে করা, এ গ্রেড দিয়ে করা।
তেরো হাজার পাঁচশো টাকা ভিনিয়ার এবং গ্লাস।
জি আমরা শোরুমে সেল করি হচ্ছে, আপনি সেল করি হচ্ছে চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার করে, পনেরো হাজার করে।
জি, আর এই পাশে আরেকটা যেটা কিনা ফুল,
আবার এটা আর একটা ডিজাইন আছে, এটাও আর একটা ফুল, এটা ফুল, হ্যাঁ সেম মেটালই দেখেন, এটা ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, এটা সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার। আমাদের প্রত্যেকটা ভিনিয়ার যেটা এ গ্রেড, এটা সম্পূর্ণ সিক্স পয়েন্ট টু লেকার করা কালার থাকবে, সম্পূর্ণ এ গ্রেড।
চমৎকার।
আর স্মুথ কি হাতে বাজবে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হাতে না।
দেখেন একদম
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আঠারো মিলি দিয়ে করা, হ্যাঁ আঠারো মিলি দিয়ে করা।
আঠারো মিলিতে করা।
এটা temper glass, ten milli glass.
জি,
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা সেলফ আছে, নিচে হলো পাঁচটা গ্যাপ আছে।
পাঁচটা গ্যাপ পাবেন।
জি এটা প্রাইসও সেম, শুধু ডিজাইনটা ব্যতিক্রম, তেরো হাজার পাঁচশো পাঁচশো।
জি জি, তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে ভাই ওভেন স্ট্যান্ড, এমডিএফ এর ওভেন স্ট্যান্ডটা দেখান একটু।
জি, আমরা যদি একটু ওভেন স্ট্যান্ড দেখাই আপনাদের।
হ্যাঁ শিওর, হ্যাঁ রিং ডিজাইন, অনেক আনকমন একটা ডিজাইন আসছে, এর আগেও দেখাইছি আপনাকে, বাট আমাদের কি বলবো, এটা আঠারো মিলি পাল্লা, এটা এমডিএফ, সম্পূর্ণ আঠারো মিলি পাল্লা।
জি, সম্পূর্ণ এমডিএফ।
আমাদের ভিতরে এবং ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ হচ্ছে এইটু দেখান, নকশাটা দেখান, পুরোটা হচ্ছে এমডিএফ।
জি জি, এমডিএফ।
এটা হলো তিরিশ বাই আপনার হলো আটচল্লিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি ডিপ।
জি,
এটা প্রাইস হচ্ছে অনলাইনে প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, এমডিএফ এ গ্রেড দিয়ে করা।
সাত হাজার টাকা এমডি এমডিএফ একেবারে।
হ্যাঁ আবার আবার এটা হচ্ছে তিরিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি, এটাও আঠারো মিলি পাল্লা। আমাদের কোনো উটেক্স নাই, আমাদের প্রত্যেকটা কাজের থিকনেস থ্রি ডি করা, এটা কিন্তু থ্রি ডি, কোনো উটেক্স নাই, এক মাথা রাখবেন আপনি।
জি জি, এবং কোনো উডটেক্স নাই, এই বিষয়টা বিষয় মাথায় রাখবেন। এইটা উডটেক্স দিলে এইখানে এইটা এইটা উডটেক্স দিলে এইটা উডটেক্স দিলে এই পাল্লাগুলো উডটেক্স দিলে কিন্তু দাম কমে যাবে।
এই দেখেন, এই দেখেন, কোনো উটেক্স নাই, কোনো উটেক্স নাই, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা। হ্যাঁ হুম কোনো দাম কমে যাবে, এটা কিন্তু পুরাটা কিন্তু আঠারো মিলি পাল্লা এ গ্রেড দিয়ে করা।
জি, আঠারো মিলি পাল্লা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো অনলাইনে কাস্টমার জন্য।
এটা প্রাইস কত? ছয় হাজার পাঁচশো টাকা।
জি এরপর হচ্ছে কানাডিয়ান ভিনিয়ার হচ্ছে এই সুরেকটা নতুন একটা ইউনিক সুরেক নিয়ে আসছে, খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে।
এরপরে ভাই দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর, চাইলে আপনারা এটা ডিজাইনের পুরো বেডরুম সেট কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা চাইলে বেডরুম সেটও দিতে পারবো ইনশাল্লাহ।
জি, আলমারিও নিতে পারবেন, চমৎকার।
জি জি এটা দুই পাল্লা, এটা তিন পাল্লা চাইলে দিতে পারবো।
দেখেন একটু খুলে, আঠারো মিলি,
এটা যদি এটা সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, আঠারো মিলি পাল্লা দিয়ে করা, এবং ভিতরে বাইরে ফিনিশিং দেখেন, এটা তিন পাল্লা চাইলে দিতে পারবো, দুই পাল্লা আরও ডিজাইন আছে সুরেকের, ডিজাইনের কোনো শেষ নেই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটাও সিক্স পয়েন্ট টু লেকার। জি জি জি, দেয়া যাবে, চমৎকার,
হ্যাঁ হ্যাঁ এবং গভীরতাটা দেখেন, নর্মালি ডিপ হয় হচ্ছে বারো ইঞ্চি, আমাদের ডিপ কিন্তু হচ্ছে আপনার পনেরো ইঞ্চি ডিপ।
মাশাআল্লাহ।
নর্মালি এত ডিপ কেউ দেয় না সুরেকের, মানে এটা হচ্ছে সুতো রাখবেন প্লাস যে বক্সগুলো রাখতে পারবেন, কনজেন্ট করে রাখা যাবে।
বক্স সহ।
জি নিচে হলো শিলকুড়ি কাঠের পায়া দিয়ে করা, একদম বিশ বছর গুণ গ্যারান্টি পাবেন এটা।
জি, চমৎকার। জি, চমৎকার। এটার প্রাইস কত হচ্ছে?
এটা প্রাইস হচ্ছে বস সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইটা তাহলে এমডিএফ এর নেওয়া যাবে।
জি জি, এটা এমডিএফ, এমডিএফ নিলে তখন পড়বে পাঁচ হাজার পাঁচশো সেম এই ডিজাইনটা।
জি,
তারপর রিডিং টেবিল নিয়ে আসছি একটু খুবই ইউনিক ডিজাইন।
ওয়াও, সামনে কিন্তু জানুয়ারি মাস, অনেকেই রিডিং টেবিল খুঁজছেন।
হ্যাঁ জি,
দেখেন কত চমৎকার একটা রিডিং টেবিল ভিনিয়ারে, তাই না ভাই?
চমৎকার ডিজাইন টেবিল যে ভিনিয়ারের।
যেহেতু
এবং আমাদের একটা কি জানেন ভাই, এই ডিপটা নর্মালি টপ হয়, আমাদের এই টপটা কিন্তু চব্বিশ ইঞ্চি আছে, আমাদের সাইডটা কিন্তু চব্বিশ।
জি জি
এটা কিন্তু একটু দেখিয়ে দেন, এটা কিন্তু নর্মালি কেউ দেখায় না।
জি
আমাদের যে সাইডটা আছে না, এই সাইডটা চব্বিশ প্লাস আমাদের টপও চব্বিশ।
চব্বিশ, জি
আবার মার্কেটে অন্যান্য কি করে টপ চব্বিশ করে, এটা কর হচ্ছে ষোলো, আমরা কিন্তু তা করি না।
জি
কিন্তু এটা টপের সহ সাইডের সহ দেওয়ালে জিনিসটা অনেক টিকসই আর মজবুত হয়েছে।
জি মজবুত হয়েছে। জি, এটা
হ্যাঁ, এটা হলো কথা। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এ গ্রেড দিয়ে করা, আঠারো মিলি দিয়ে করা।
এ গ্রেড আঠারো মিলি, দেখতেই পাচ্ছেন ভিনিয়ার।
দেখেন আঠারো মিলি, এটার একটা সিস্টেমটা খুবই সুন্দর, এটাও আঠারো মিলি।
জি,
এখানে একটা অপশন আছে, এখানে একটা ডিজাইন, তারপর এই ড্রয়ারটা আঠারো মিলি। হ্যাঁ, ড্রয়ার গর্জন গর্জন গর্জন।
গর্জন,
এখানেও এখানেও বইটা রাখতে পারবে, এখানে পাও রাখার ব্যবস্থা।
জি
এই এই যে এখানে এখানেও বইটা রাখতে পারবে, একটা সেলফ আছে, বড় একটা সেলফ আছে।
জি জি চমৎকার।
এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা অনেক মোটা, লক করা রাখতে পারবে।
জি, লক করে সবকিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে।
আর চাবিগুলো অনেক দামি চাবি, ড্রয়ারগুলো হেভি।
জি
আর এইখানেও ভিতর অনেক বই রাখতে পারবে, অনেক গভীরতাটা অনেক বেশি, এটা তো অনেক বই রাখতে পারবে।
জি চমৎকার।
জি, এরপর হচ্ছে এটা, এটা এটা সাইজটা হচ্ছে ভাই আপনার হলো তিন ফিট বাই হলো সাড়ে চার ফিট চুয়ান্ন ইঞ্চি।
এটা এটা প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে হলো আপনার আমাদের হোলসেল প্রাইস শোরুমে সেল করি হচ্ছে তেরো হাজার টাকা, অনলাইনে কাস্টমার জন্য দশ হাজার পাঁচশো, এ গ্রেড দেয় পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই পড়ার টেবিলটি আপনারা সংগ্রহ করতে পারবেন নিউ হোম ডেকো থেকে।
হ্যাঁ জি। হুম,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগে।
পরে এই এই টেবিলটা আরেকটা, সেটাকে পিলু বলি আমরা, পিউ বলি, পিউ।
ওয়াও, জি খুব সুন্দর ইউনিক ডিজাইনের একটা পড়ার টেবিল দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে দেখতে।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন, একটা পিউ। এ দেখেন খুব সুন্দর একটা চমৎকার একটা টেবিল। হ্যাঁ,
দেখেন খুব চমৎকার সুইট।
এই যে সো এটা একটা টি টেবিল, ইয়ে এটা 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 টেবিলটা দেখেন, এটাও আঠারো মিলি, সম্পূর্ণ আঠারো মিলি সাইজ একই, সম্পূর্ণ ভিনিয়ার, প্রত্যেকটা কিন্তু আঠারো মিলি দিয়ে করা।
ওকে জি, পড়ার টেবিলটা দেখেন। জি জি চমৎকার,
আমাদের কিন্তু পনেরো মিলি ষোলো মিলি কোনো কিছু নাই, সম্পূর্ণ আঠারো মিলি। এখানে গভীরতাটা কিন্তু অনেক বেশি, অন্যান্য চেয়ে অনেক বেশি, ডিপটা কিন্তু ভাইয়া বেশি আপনার।
জি চমৎকার, জি
শিহাব ভাই, আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখতে হবে, আমাদের সম্পূর্ণ একটু প্রাইস বেশি হলো, বাট আমাদের যে কালার কোয়ালিটি, এটা নর্মালি সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, এটা সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা এটা।
জি রাইট, চমৎকার চমৎকার। জি, এটার প্রাইস কত হচ্ছে?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা অনলাইনের প্রাইস কাস্টমার জন্য।
দশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই পড়ার টেবিল নিতে পারবেন।
হ্যাঁ, আর আমরা শোরুমে সেল করি হচ্ছে এটা আপনার সাড়ে বারো থেকে তেরো হাজার টাকা।
জি, মোহন ভাইয়ের পরে কি দেখাচ্ছেন?
এরপরে ভাই এই সেন্টার টেবিলের নতুন একটা সেন্টার টেবিল নিয়ে আসছে, ইউনিক ডিজাইন দেখেন, পুরো কলসি পায়া দিয়ে করা, পুরো কাঠের একদম সিজন করা কাঠের, একদম শিলকড়ি কাঠের দেখেন।
দেখেন কতটা চমৎকার কলসি, একদম সলিড কাঠ, কি কাঠ? শিলকুড়ি কাঠের সিজন করা, খুবই সুন্দর চমৎকার।
জি হ্যাঁ,
বাকিটা সব ভিনিয়ার, চারটা পায়ে কিন্তু কাঠের,
বাকিটা সম্পূর্ণ ভিনিয়ার, এখানে কোনো এমডিএফ নেই, চারটা পায়ের কাঠের। এবং একটা ড্রয়ারও আছে ভাইয়া, একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা কিন্তু আঠারো মিলি ড্রয়ার দিয়ে করা, সম্পূর্ণ টেম্পার করা গ্লাস।
আঠারো মিলি দিয়ে করা,
এটার মধ্যে যে পাঁচ জনটা বসো এটা ভাঙবে না।
ভাঙবে না।
এটার সাইজটা হচ্ছে চল্লিশ বাই হচ্ছে বাইশ ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট।
এবং দেখেন রাউন্ড করা আছে, বাচ্চারা দৌড়াবে, হাতে পায়ে লাগলে কাটাকাটির কোনো চান্স নেই, চান্স নাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ জি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। হ্যাঁ,
তো এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে ভাই আমাদের অনলাইন প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, শোরুমে সেল করি আমরা এটা সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা।
আপনাদের সব পণ্যই তো গ্যারান্টি আছে?
জি, সব গ্যারান্টি আছে আমাদের, কোনো উটেক্সের পণ্য সব পণ্য গ্যারান্টি।
সব সব পণ্যে কি গ্যারান্টি?
জি, এগুলো ঘুণ পোকার গ্যারান্টি হবে বিশ বছর, বিশ বছর লিখিত গ্যারান্টি সবগুলোতে।
কত বছর? এটাতেও এই যে কাঠ যে ব্যবহার করছেন এই কাঠেও?
জি জি, এই কাঠের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার
এরপর হচ্ছে নিচের একটা দেখান, এটা আরেকটা ইউনিক, এটা এটাও এটাও ভিনিয়ারের কাঠ দিয়ে পায়া দিয়ে করা, এটা ডয়ার সিস্টেম, এটাকে বলি আমরা হলো কলসি ডিজাইন, আর এটাকে বলি হচ্ছে S S model design, S design বলি।
চমৎকার। জি দেখেন ড্রাই সিস্টেম, কলসি ডিজাইন, জি চমৎকার।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে জি
এটার প্রাইসটা দিয়েছিলাম, এটাও সেমই সেম সাইজই, এটা প্রাইস হচ্ছে হলো আপনার হলো নয় হাজার টাকা হোলসেল প্রাইস, যেটা কারখানা প্রাইস যেটা।
নয় হাজার টাকা জি চমৎকার।
হ্যাঁ, এরপর হচ্ছে এটা, এটা একটা রাউন্ড টেবিল দেখেন, এটা আরো একটু ইউনিক, এই টেবিলটা খুব সুন্দর একটা টেবিল।
এরপরে এটা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু অনেক কিছু ছোট ছোট সব কিছু রাখতে পারবেন, ক্যাকটাস জাতীয় কিছু।
হ্যাঁ হুম, এই যে এটা কাঠের পায়া, এই যে দেখেন, এই দেখেন কাঠের পায়া, পুরাটা কাঠের, এখানে একটা গ্লাস আছে।
জি এখানে গ্লাস আছে, এখানেও কাঠের পায়া, খুব সুন্দর দুইটা স্টেপে করা হয়েছে, চমৎকার লাগবে আপনার বাসায় যখন এটা সাজাবেন, সোফার সামনে রাখবেন, খুবই দারুণ লাগবে।
হুম জি জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ভাই আপনার হলো দশ হাজার টাকা পড়বে, এটা দশ হাজার পড়বে।
দশ হাজার টাকা, কাঠ এবং ভিনিয়ার।
জি, ভিনিয়ার, এটা দুইটা বেশি এটা করা, এই সাড়ে তিন।
জি এরপরে
এরপর হচ্ছে এটা তাহলে এই টিভি স্ট্যান্ডটা দেখান।
টিভি স্ট্যান্ডটা যদি দেখাই, ভাই টিভি স্ট্যান্ডটা একটু যদি আমরা একটু দেখাই, এই যে খুবই সুন্দর সিম্পল ইউনিক একটা টিভি স্ট্যান্ড, একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার লুক, এটা স্মুথ ফিল পাবেন আপনারা।
হ্যাঁ, নতুন একটা ইউনিক টিভি টুলি আসছে। হ্যাঁ, একটু দেখেন, দেখেন একটা ইউনিক একটা টিভি স্ট্যান্ড, ইউনিকের মধ্যে। হ্যাঁ জি জি জি,
দেখেন এটার উপরে যখন টেলিভিশনটা রাখবেন খুব ভালো লাগবে আশা করি, দারুণ লাগছে সিম্পলের মধ্যে ডিজাইনটা।
হুম, সিম্পলের মধ্যে। জি, এটা সব ভিনিয়ার, সব ভিনিয়ারের আঠারো মিলি, সব আঠারো মিলি, সব আঠারো মিলি, সব আঠারো মিলি দিয়ে করা।
এটাও ভিনিয়ারের এবং আঠারো মিলি, দেখেন সব আঠারো মিলি, কোনো টেক্স হবে না।
এখানে সেলফ আছে, হ্যাঁ, কোনো টেক্সট নেই।
জি খুব সুন্দর ডয়ার আছে দেখেন,
এখানে ড্রয়ার আছে, ড্রয়ারগুলো অনেক আঠারো মিলি দিয়ে করা। এটা যদি কেউ ডিজাইন চেঞ্জ করতে চায় তাও দিতে পারবো, যে কোনো ডিজাইন চাইলেও।
তো যে কোনো ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে ভাইয়াদের কাছে, শোরুমে সব রাখা সম্ভব না জানেন।
আরো অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে, সরব রাখা সম্ভব না। হ্যাঁ, নিচের হলো কাঠের পায়া, হুম, কোনো সমস্যা হবে না।
পায়াগুলো দেখেন, এবং ঘর ঝাড়ু দিতে কোনো সমস্যা হবে না, মুছতে পারবেন, ঝাড়ু দিতে পারবেন।
জি,
এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে, এটা সাইজটা বলি, এটা সাইজটা হচ্ছে চার ফিট, চার ফিট বাই উচ্চতা হলো আপনার হলো তিরিশ ইঞ্চি, হাইট তিরিশ ইঞ্চি, সরি দুই ফিট, দুই ফিট হাইট, আর এভাবে হচ্ছে চার ফিট, ডিপ হচ্ছে ষোলো ইঞ্চি।
জি জি
এটা প্রাইস হচ্ছে ভাই আপনার এগারো হাজার পাঁচশো অনলাইনে কাস্টমার জন্য।
এগারো হাজার পাঁচশো টাকায়।
শোরুমে সেল করে হচ্ছে আপনার পনেরো হাজার, তো তেরো হাজার এরকম,
জি এটা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ, কাঠের, এগুলো কাঠের।
এই হ্যান্ডেলগুলো কিসের ভাই? কাঠের। বাহ চমৎকার। এগারো হাজার পাঁচশো টাকায় এই টিভি ক্যাবিনেট নিতে পারবেন।
হুম হুম এরপর হচ্ছে এই সেন্টার টেবিলে দেখেন, ইউনিক একটা সেন্টার টেবিল আছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা রাউন্ড একটা সেন্টার টেবিল।
এখানে আরেকটা সেন্টার টেবিল আছে, চমৎকার সিম্পল মিনিমালিস্ট একটা সেন্টার টেবিল। জি খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
চমৎকার। এই যে এখানে দেখেন টুইজার বসানো আছে প্রত্যেকটা গ্লাসে, গ্লাসগুলো কিন্তু কাপাকাপি করবে না, একদম ফিক্সড হয়ে লেগে থাকবে সুন্দরভাবে।
হুম হুম টেম্প কাটাকাটি, হ্যাঁ, টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস, এটা ভিনিয়ার, ভিনিয়ারের।
জি চমৎকার। এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাই আপনার সাত হাজার টাকা, অনলাইনের প্রাইস, একদম কাস্টমার প্রাইস।
সাত হাজার টাকা ভিউয়ার্স, এটা নিতে পারবেন।
জি হ্যাঁ, এরপরে হ্যাং এই একটা কাঠের হ্যাঙ্গার নতুন আসছে, এই হ্যাঙ্গারটা দেখাইতে পারেন।
এরপরে জি জি একটা কাঠের হ্যাঙ্গার দেখেন, আপনাদের অনেকের বাসায় প্রয়োজন।
হ্যাঙ্গারটা খুব ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর একটা হ্যাঙ্গার। এটা এটা চাইলে এই কালারটাও নিতে পারবে, এই কালারটা দিতে পারবো, ডিপও দিতে পারবো।
জি জি এটা কাঠ কালার এসেছে,
এটা তো একটু কাঠ কালার, কেউ চাইলে ডিপ কালারও নিতে পারবে, কালোর মধ্যে নিতে পারবে, এ গ্রেড দিয়ে করা, জি ভিনিয়ার, জি এটা কাঠের, এটা কাঠের, এটা কাঠের, কাঠের, এটা অনেক হেভি, কারণ ওই যে স্টিলের থেকে লোহার থেকে এটা ভালো হবে, বেস্ট কোয়ালিটি।
এটা এ গ্রেড করা না? জি চমৎকার। এটা কাঠ করা দেখেন চমৎকার। জি অবশ্যই ভালো হবে এবং ঝনঝন করে।
স্টিল লোহাটা তো ভেঙে যাবে, বা ঢাই স্ক্রু ঝনঝন স্ক্রু সিস্টেম, একটা স্ক্রু নষ্ট হলে এটা, এটা পুরো কাঠের ফিটিং, এটা কাঠের ফিটিং, এটা অনেক মজবুত।
জি জি
এটা এখন কাঠ কালার আছে, কেউ চাইলে এটা ডিপ কালারও দিতে পারবে ইনশাল্লাহ।
এটা প্রাইস, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, শোরুমে সেল করে হলো আপনার সাড়ে ছয় থেকে সাত হাজার, একদম কারখানার প্রাইস যেটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
জি
এরপরে আমরা আরো অনেক কিছুই আছে ভিউয়ার্স, আপনারা দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আরো কিছু আছে, অনেক কিছু আছে আপাতত। হ্যাঁ জি জি জি
ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার সিস্টেম হচ্ছে ঢাকার ইয়াতে আপনার বাংলাদেশের মধ্যে অনলাইনের মধ্যে সিস্টেম আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, কেউ অ্যাডভান্স করতে চাইলে অ্যাডভান্স করবে, আমরা একটা মেমো দিয়ে দিব। আর বাইরে যে কোনো প্রবাসী আমার অনলাইনের মাধ্যমে নিতে পারবে, কেউ আইসা ভিজিট করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জাস্ট আপনার অর্ডার দিলে আপনারা প্রোডাক্ট পৌঁছায় দেবেন, কুরিয়ারে নিলে কুরিয়ার, পিক আপে নিলে পিক আপ।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, ধরেন কুরিয়ার নিলে কুরিয়ার, পিক আপ নিলে, তবে পিক আপে নিলে আই কন্ট্রিবিউটগুলো যদি বেশি হয় সেক্ষেত্রে পিক আপে নেওয়াই ভালো, বেটার মনে করি।
জি বেটার, একবার বাড়ি পর্যন্ত চলে যায়।
হ্যাঁ, একবার বাড়ি পর্যন্ত নিয়ে যাবে ইনশাল্লাহ। অ্যাড্রেস দিবে, অ্যাডভান্স করবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ যেভাবে দেয় অ্যাডভান্স করবে। কন্ট্রিবিউট বেশি হলে কিছু অ্যাডভান্স বাড়িয়ে দিতে হয়, আর একটা হলে কুরিয়ার সার্ভিস দিলে আমরা মাল পাঠাতে কন্ডিশনে পেমেন্ট দিয়ে দিবে, খুব সিস্টেম।
অসংখ্য
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের মেসেঞ্জার আছে, কথা বললে যেভাবে যেভাবে নিতে চায় ইনশাল্লাহ। চাইলে ভিজিটও করতে পারে আমাদের শোরুমে এসে ভিজিট করে মেমো করে নিতে পারে।
নিতে পারো। জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স অবশ্যই প্রোডাক্ট অ্যাডভান্স করার আগে মামুন ভাইকে ভিডিও কলে অথবা শোরুম দেখে তারপর অর্ডার করবেন, কারণ এখন অনেকেই ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে ফেসবুকে প্রতারণা শুরু করেছে।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এই প্রতারকদের থেকে দূরে থাকার জন্য সিস্টেম হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, ভাইয়াকে দেখবেন। আর আমি Shihab vlogs পক্ষ থেকে আপনারা লাখের উপর সাবস্ক্রাইবার আছেন ইনশাল্লাহ, যেইখানে যারা ভালো সার্ভিস দিচ্ছে তাদের কাছে ভিডিও করছি, তারাই প্রোডাক্ট দিচ্ছে।
জি জি
মামুন ভাইয়ের সাথে আমি অনেকদিন যাবত ভিডিও করছি, তাই না ভাই?
জি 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 ভাই, আজকে প্রায় তিন চার বছর ধরে মোটামুটি আলহামদুলিল্লাহ।
অনেক অনেক প্রোডাক্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ, সুস্থভাবে দিচ্ছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি
তো আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করছেন কোনো টেনশন নাই, অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনি হাতে পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই সুযোগ থাকলে শোরুম ভিজিট করবেন।
জি।
প্রোডাক্টের গায়ে হাত বোলালে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।